বাংলাদেশের সৌন্দর্যে ঘেরা এক অপরূপ জনপদের নাম কুমিল্লা। বাংলাদেশের সবচেয়ে সুন্দর হাইওয়েগুলোর মধ্যে একটি হচ্ছে আমাদের প্রিয় কুমিল্লা জেলার হাইওয়েটি। ঢাকা চট্টগ্রাম হাইওয়ের কুমিল্লা অঞ্চলটি এত বেশি সুন্দর যেটা বিভিন্ন ঋতুতে সাজে বিভিন্নভাবে। এক এক ঋতুতে এক এক ফুলের সৌন্দর্যে মুখরিত থাকে আমাদের কুমিল্লার এই হাইওয়েটি। বাংলা বছর শুরু হলেই কুমিল্লার হাইওয়ের বিভিন্ন পয়েন্টে এক অপরূপ সৌন্দর্য দেখা দেয়। কোথাও কৃষ্ণচূড়া ফুলের সৌন্দর্য, কোথাও সোনালু ফুলের সৌন্দর্য, কোথাও চেরি ফুলের সৌন্দর্য, আবার কিছু কিছু জায়গায় নাম জানা অজানা অনেক ফুলের সৌন্দর্যে মুখরিত থাকে আমাদের প্রিয় কুমিল্লার এই হাইওয়েটি। আজকে আমরা আপনাদেরকে দেখাবো কুমিল্লা জেলার হাইওয়ের বিভিন্ন পয়েন্টের ফুলের সৌন্দর্য। ফুলে ফুলে কতটা রঙিন হয়ে আছে আমাদের কুমিল্লার এই হাইওয়েটি।
তো সব উড়ে দিম খাড়া খাড়া।
ঢাকা চট্টগ্রাম মহাসড়কের বিশাল একটি অংশ জুড়ে রয়েছে আমাদের প্রিয় কুমিল্লা জেলা। আর কুমিল্লা জেলার এই অংশটি অনেক অনেক বেশি সুন্দর। ঢাকা চট্টগ্রাম হাইওয়ের সকল যাত্রীদের সৌন্দর্যে মুখরিত করে আমাদের কুমিল্লার হাইওয়ের ফুলের সৌন্দর্য। কুমিল্লা জেলার হাইওয়ের মধ্যে কোটবাড়ি, আলেখাচর, চান্দিনা, নিমসা, কোরপাই সব বিভিন্ন অঞ্চলে অনেক অনেক রকমের ফুল ফোটে। বিভিন্ন ঋতুতে দেখা যায় বিভিন্ন রকমের ফুল। এই তো বসন্তে দেখা গিয়েছিল শিমুল পলাশ, এখন আবার দেখা যাচ্ছে নাম না জানা অনেক ফুল। এছাড়াও রয়েছে সোনালো, জারুল, কৃষ্ণচূড়া সহ অনেক ফুলের সৌন্দর্য যা যাত্রীদেরকে মুখরিত করতেছে। আজকে আমরা আপনাদেরকে ড্রোনের মাধ্যমে এবং এমনিতে এই ফুলের সৌন্দর্য দেখাবো, কারণ আমাদের প্রিয় জেলা বলে কথা।
আরিবা দেখো তোমার জন্য এটা, তোমার জন্য এই ফুলগুলো কত সুন্দর লাগতেছে না?
আর যেহেতু আমরা আমাদের প্রিয় কুমিল্লা জেলার সৌন্দর্য আপনাদের মধ্যে উপস্থাপন করি, আজকে আমরা উপস্থাপন করতেছি কুমিল্লা জেলার হাইওয়ের এত সুন্দর একটা ভিউ। সত্যি স্রষ্টার এক অপরূপ সৃষ্টি হচ্ছে আমাদের প্রিয় এই বাংলাদেশ। আর আমাদের প্রিয় বাংলাদেশের একটি অপূর্ব জনপদ হচ্ছে আমাদের সবার প্রিয় কুমিল্লা জেলা। আর কুমিল্লা জেলার এমন এমন সৌন্দর্যগুলো আমরা উপভোগ করতে পারি কুমিল্লা জেলার এই প্রান্ত থেকে ওই প্রান্তে ভ্রমণ করার মাধ্যমে এগুলো আমরা দেখতে পারি।